একুশে ফেব্রুয়ারির দিনে প্রতিবারই আমি শহীদ মিনারে যাই, আমি ফুল দিই, আমি এই দিনটা উপভোগ করি। সারাটা দিন আমার এই বছর কেমন গেল এবং আমি কি কি করলাম সব কিছু নিয়ে থাকছে আমার আজকের বিস্তারিত ভ্লগ। সো যেহেতু একুশে ফেব্রুয়ারি ঘুম থেকে একদম ভোর সকালবেলা উঠে আমি রেডি হলাম এবং রেডি হওয়ার জন্য আমি স্কিন কেয়ার, মেকআপ কী কী ব্যবহার করলাম, আমার স্কিনটা প্রিপারেশন কিভাবে নিলাম, এটা জানতে গেলে আমার আগের ভিডিওটা দেখতে হবে। তার কারণ আগের ভিডিওতে আমি প্রপার আমার আজকের রেডি হওয়ার লুকটা শেয়ার করেছি। সো ডেফিনেটলি তোমরা কেউ মিস করো না এবং প্রোডাক্টস, মেকআপ কোথা থেকে নিয়েছি সব কিছু তোমার ডিটেল দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, চাইলে চেক করে নিতে পারো। এরপর আমরা দুইজন দেখতেই পারছো, আমি এবং আমার হাজব্যান্ড দুইজন একই টাইপের ম্যাচিং করে কাপল সেট অর্ডার দিয়েছিলাম। ও পাঞ্জাবি এবং আমি শাড়ি, এবং আমাদের পিউ দেখতেই পাচ্ছ, পিউকে অনেক ম্যাচিং ম্যাচিং লাগছিল আমাদের সাথে। তো পিউকে খাবার দিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আমরা হচ্ছে বেরিয়ে গেলাম। সকালবেলা যেহেতু একটু সকালে না বেরোলে আসলে একুশে ফেব্রুয়ারির দিনটা উপভোগ করা যায় না এবং বাইরে খুব মিষ্টি একটা বাতাস ছিল। রিক্সায় জার্নিটা করতে আমার খুবই ভালো লাগছিল। আমরা দুইজন বসে যাচ্ছিলাম রিক্সাতে করে এবং আজকের এই শাড়ি সেটটা আমি নিয়েছিলাম শাড়িঘর পেজ থেকে, মেবি আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে তোমরা চেক করে নিতে পারো। এরপর আমাদের ঢাকা ভার্সিটির মধ্যে ঢুকতেই এই যে এই ভাইয়াগুলোর সাথে দেখা হয়ে গেল, যারা হচ্ছে এরকম টাইপের ছোট ছোট যেই ব্যাচগুলো এগুলো দিচ্ছিল এবং হাতে সুন্দর করে আলপনা টাইপের করে দিচ্ছিল এবং যে যা খুশি হয়ে দিতে পারে আর কি। তো এইগুলাতে আমি সবসময় পার্টিসিপেট করি, তার কারণ তারা যেহেতু এই একটা দিনই ইনকাম করবে, সো এই এই যেই অনুপ্রেরণাটা, উৎসাহটা যাতে থেকে যায় সবসময়, এই জন্য আমি সবসময় এইগুলো পে করতে পছন্দ করি। তো এটা আমি পে করার পরে আমরা হচ্ছে রাস্তা থেকে ফুল কিনলাম। যেহেতু শহীদ মিনারে যাব, ফুল ছাড়া যাওয়াটা একটু কেমন দেখা যায়, তার কারণ যেহেতু একুশে ফেব্রুয়ারি, একুশে ফেব্রুয়ারি ভাষা আন্দোলনের একটা মাস, তার সাথে শহীদদের প্রতি আমাদের শ্রদ্ধা সবারই জানানো উচিত। তো কেন একটু ফুল দিয়ে জানানো যায় না? আমরা তো সব প্রতি বছরই ফুল কিনি এবং দেখতেই পাচ্ছ এই টাইপের দরিদ্র মানুষগুলো এই একটা দিনই ইনকাম করার সুযোগ পায়। এজন্য আমার কাছে মনে হয় যে প্রতি বছর তোমার সামর্থ্য অনুযায়ী আর যাই হোক না হোক এই রাস্তা থেকে, এই রাস্তার ধার থেকে কিছু না কিছু কিনবা, যাতে করে তাদের সুবিধা হয়। দেখতে পাচ্ছ শ্রমিক যেই কমিটি, সেখান থেকে তারা ম্যাক্সিমাম মানুষ হচ্ছে ফুল দিতে গিয়েছে এবং এই আন্টিটা খুবই সুইট ছিল। আমরা জাস্ট ছবি তুলছিলাম, সে এসে বলল যে আমাকে একটু ছবি তুলে দাও। এই জন্য আমার হাজব্যান্ড তার অনেক সুন্দর সুন্দর কিছু ছবি তুলে দিয়েছে। তো এরপর আমরা এখান থেকে ঘুরতে ঘুরতে চলে গেলাম যে এই রাস্তার ধার দিয়ে কি কি মেলা টাইপের বসেছে, কি কি দোকান আছে সেগুলো দেখতে। আমি কিন্তু গিয়েছি ঢাকা ভার্সিটির মধ্যে। ঢাকা ভার্সিটির মধ্যে যেই বড় শহীদ মিনারটা আছে আমরা আজকে সেখানে যাব। তো আমার এই পতাকাটা দেখে খুব ভালো লাগলো এবং এটা মনে হচ্ছিলো যে মাথায় দিলে খুব সুন্দর লাগবে, বাচ্চারা মাথায় সুন্দর করে দিয়ে রেখেছিল। তো আমি এটা করলাম কি, এটা হচ্ছে নিলাম, নেওয়ার পরে আমি হচ্ছে এটা ভাবলাম যে কোথায় পরবো, হাতে পরার ইচ্ছা হচ্ছিল। তারপরে ভাবলাম যে আচ্ছা এটা আমার হাজব্যান্ডের মাথায় পরানো যাক, জাস্ট আমি নিয়ে রেখেছি, দেখা যাক পরলে কেমন দেখা যায়। এরপর এখানে দেখলাম যে অনেক সুন্দর সুন্দর বেলুন, পতাকা, ফুল, মানে সবাই কেন জানি না মধ্যবিত্ত, যেই নিম্নবিত্ত থেকে শুরু করে সবাই কিছু না কিছু বিক্রি করছে। এটাই আমার ভালো লাগে যে মানুষ ভিক্ষাবৃত্তি না করে কর্মসংস্থানের কিছু একটা খুঁজে বের করছে, এটাই অনেক। এজন্য তাদেরকে সাপোর্ট করার জন্য সবসময় আমাদের তাদের থেকে কিছু না কিছু কেনা উচিত, এটা আমি বিশ্বাস করি। এজন্য আমি তোমাদের সবাইকে বলবো যে তোমরা এরকম টাইপের জায়গা থেকে কিছু না কিছু অবশ্যই তোমরা পার্টিসিপেট করবা। তো আমি এই যে আমার হাজব্যান্ডকে পরে দেখাচ্ছিলাম কেমন লাগছে। ও ছোটোবেলায় আসলে এই জিনিসগুলো আমরা সবসময় মাথায় পরতাম, তো সেটাই জাস্ট দেখা। এরপর এটা আমি হাতে পরলাম এবং আমার হাতে চুড়িটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা মাটির চুড়ি, যেটা আমি ইন্ডিয়া থেকে নিয়ে এসেছিলাম। দেখতে অনেক কাঠের মনে হয়, বাট এটা একটা মাটির চুড়ি, পোড়া মাটির চুড়ি। এরপর আমরা ঢুকে গেলাম হচ্ছে ঢাকা ভার্সিটির মধ্যে। আমি গিয়েছিলাম পলাশির মোড় থেকে, আমি ভেতরে ভিসি চত্বরের ফুলার রোড দিয়ে যাচ্ছিলাম আর কি। তো আমি এখান থেকে কিছু ভিডিও নিলাম, কিছু ছবি তুললাম, যাতে করে আমার ফলোয়ারদের সাথে আমি এই মোমেন্টগুলো শেয়ার করতে পারি। এই জায়গাগুলো আসলে বেশ ভালো লাগছিল এবং সকালবেলা আমার একদমই ওঠা হয় না ঘুম থেকে, বাট আজকে সকালবেলা মনে হচ্ছিল যে না, আজকে একটা স্পেশাল দিবস, মানে বাংলাদেশের একটা দিবস, সবাই এত ভালোভাবে অংশগ্রহণ করছে, সবাই সেজে গুজে ফুল দিতে যাচ্ছে। তো এই জিনিসটাই মনে হচ্ছিল একটা উৎসব উদযাপন টাইপের একটা দিন। যেহেতু ভাষা আন্দোলনের একটা মাস, আমরা কিন্তু যেই বাংলা ভাষায় কথা বলি সে বাংলা ভাষায় কথা বলতে পারছি শুধুমাত্র এই দিনের জন্য। এই দিনের যে যুদ্ধ, এই দিনের যুদ্ধে কত মানুষ শহীদ হয়েছে, কত ছাত্র শহীদ হয়েছে, তো তাদের জন্য একটু শ্রদ্ধা দিতে আসলে ক্ষতি কী? তাদের জন্য আমরা এত সুন্দর ভাষা পেয়েছি। আমাদের ছোটোবেলায় আমরা কিন্তু সবাই খালি পায়ে যেতাম শহীদ মিনারে ফুল দিতে, তো সেই জিনিসটা আমি আজকে ফিল করছিলাম। এরপর এই যে আমাদের দেশ টিভি থেকে ইন্টারভিউ নিচ্ছিল, আমরা একটু কথা বলা শেষ করে দেন আবার চলে গেলাম হচ্ছে শহীদ মিনারের উদ্দেশ্যে। এবং সবাই হাঁটছিল, দেখো এই পিচ্চিটা কি সুন্দর করে ছবি তুলছিল। এই পিচ্চিটাও এসেছে তার বাবার সাথে, আমিও তার সাথে কিছু ছবি তুললাম, খুবই কিউট ছিল মাশাআল্লাহ। এবং পিচ্চিটার দেখেই মনে হচ্ছে যে ও ছোটোবেলা থেকেই শিখছে যে আসলে ভাষা আন্দোলনের মাস অমর একুশে ফেব্রুয়ারিতে আসলে কিভাবে সবাই উদযাপন করে, কিভাবে সবাই শহীদদের প্রতি শ্রদ্ধা জানায়। তো ছোটোবেলা থেকে আসলে এগুলো শেখানো উচিত। ঢাকা ইউনিভার্সিটির মধ্যে গেলে এরকম টাইপের মানুষ চোখে পড়বে যারা হচ্ছে রাস্তায় এইভাবে চক দিয়ে লেখালেখি করে। তো এইগুলা দেখতে দেখতে আমরা আরও এগিয়ে গেলাম। আজকে এত পরিমাণে ভিড় ছিল এবং রাস্তাঘাট দেয়ালগুলো নতুনভাবে কেন জানি না সাজানো ছিল। প্রতি বছরই এই দিনে নতুনভাবে সাজানো হয়।
তো এই জিনিসগুলো আমরা দেখতে দেখতে যাচ্ছিলাম এবং ভিড়ের অবস্থা দেখো, মনে হয় যে ঢাকায় আর কোনো মানুষই নাই, সব মানুষই চলে এসেছে শহীদ মিনারে। এরকমই আসলে হওয়া উচিত আমাদের, প্রত্যেকের এমন হওয়া উচিত। যারা তোমরা একুশে ফেব্রুয়ারির দিন বাসায় ঘুমাও, যারা যেতে চাও না, মনে করো যে দূর যে কী হবে একটা ছুটির দিন ঘুমাই, তোমরা একটা দিন মানে প্রতি বছরের এই দিনটা একটু বেরিয়ে দেখবে, তোমার মনটা অনেক শান্তি লাগবে, অনেক ভালো লাগবে। এত মানুষের মধ্যে একটু ফুল দিতে গিয়ে মানে আমার এত ভালো লাগছিল, আমি জাস্ট তোমাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। তো এখানে আমি মানে এই জীবনে প্রথম আমি মনে হয় ঢাকা ইউনিভার্সিটির শহীদ মিনার ছুঁতে পারলাম, মানে একুশে ফেব্রুয়ারির দিন, কারণ এখানে এত ভিড় থাকে যে আমি প্রতি বছরই আসতে পারি না এত দূর। বাট এইবার আমি এসেছি, যেহেতু তোমাদের ভাইয়া ছিল, আমাকে খুব কষ্ট করে এর ভেতরে নিয়ে এসেছে। দেন আমরা ফুল দিলাম, ফুল দেওয়ার পর আমরা হচ্ছে বেরিয়ে গেলাম। বেরিয়ে যাওয়ার পর দেখলাম এখানে সবাই ফুল কিনছে, তারপরে ফেস আর্ট করছে, মুখে খুব সুন্দর করে অমর একুশে লিখছে। তারপরে কেউ কেউ এই যে মায়ের সাথে এসেছে সেজে গুজে, আবার সুন্দর সুন্দর ব্যাচ বিক্রি হচ্ছে যেখানে মুজিবের ছবি দেওয়া, পতাকার ছবি দেওয়া। এরপর আমি আমার সবচেয়ে পছন্দের একটা জায়গায় চলে আসলাম। ঢাকা ইউনিভার্সিটির এই জায়গাটা আমার খুব পছন্দ, ফিজিক্স ডিপার্টমেন্টের সামনে। এবং এই জায়গার এই যে তোমরা দেখতে পাচ্ছ লোকেশনটা, ফুলটা আমার বাগান বিলাস দেখলে মানে একদম মন ওখানে স্থির হয়ে যায়। আমার শুধু মনে হয় যে কেন বাগান বিলাস আমার বাসায় নেই, মানে এত সুন্দর একটা ফুল। মানে আমি সবসময় এই ফুলটা আমার পছন্দের তালিকায় প্রথমেই থাকে। এরপর আমি চলে গেলাম হচ্ছে হাঁটতে হাঁটতে দোয়েল চত্বরের কাছে। এবং আজকে শাড়িটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, আমি খুব রিজনেবল প্রাইসের মধ্যে এই কাপল সেটটা পেয়েছি। তোমরা যে কোনো কাপল সেট পেয়ে যাবা শাড়িঘর পেজে, তোমরা চেক করতে পারো। এরপর আমাদের স্বপ্নের মেট্রো রেল চলে গেল দোয়েল চত্বরের উপর দিয়ে, আমরা এটা ক্লিপ নিলাম সুন্দর করে। তারপর দোয়েল চত্বরে আসবো, যদি আমি দোয়েল চত্বরের দোকানগুলোই না ঘুরি তাহলে কেমন হয় বলো? দোয়েল চত্বরের এই দোকানগুলোতে কত সুন্দর সুন্দর যে জিনিস পাওয়া যায়, তুমি না আসলে বুঝবাই না। এখানে ঘর সাজানো থেকে শুরু করে তোমার ব্যাগ, তোমার স্যান্ডেল টাইপের, তারপর তোমার গলার সেট, তোমার হাতের চুড়ি, তার সাথে ফুলের টব, মানে গাছ, অনেক অনেক জিনিস পাওয়া যায়। এখানে তোমরা যদি না আসো তাহলে আসলে বুঝবাই না যে এখানে কি কি পাওয়া যায়। প্লাস তোমরা যারা শৌখিন আমার মতো, তোমরা ঘর সাজাতে যারা পছন্দ করো, এরকম সুন্দর সুন্দর ক্রাফটেড জিনিস যারা চাও, ডেফিনেটলি আমি বলবো যে তোমরা এখানে এসে ঘুরে যাবা, প্লাস শপিং করে যাবা। এখানে আমি আজকে ঘুরছিলাম, যেহেতু আজকে আমাদের কোনো কেনাকাটার সেইভাবে ইচ্ছা ছিল না, আর আমরা যেহেতু ঘুরবো আজকে, হাতে কোনো ব্যাগ আমি ঝুলাবো না, এজন্য আমি কেনাকাটা সেভাবে করিনি। এরপর আমার একটা ফলোয়ারের সাথে দেখা হয়ে গেল, তার সাথে দেখা করে খুব ভালো লাগলো। সে জগন্নাথ ইউনিভার্সিটির এল এল এম এ পড়ে। তার সাথে অনেকক্ষণ কথা বললাম, সে কোথায় থাকে সেটা সম্পর্কে জানলাম। আমি আমার ফলোয়ারদের সবসময় একটু অ্যাটেন্ড করতে পছন্দ করি, তাদের সাথে আমার কথা বলতে ভালো লাগে, যেহেতু তারা আমার ফলোয়ার, তারা আমার সবসময় আমার ভিডিওগুলো দেখে। সবার সাথে আসলে আন্তরিকতাটা মেন, তা তাদের আন্তরিকতা অনেক বেশি ছিল। এই যে আরও দুইটা আপুর সাথে দেখা হলো।
এবং তাদের সাথে আমি ছবি তুললাম। তারাও ঢাকাতে থাকে এবং তারা আসলে অনেক আন্তরিক, অনেক সুইট ছিল আপু আপুগুলো। এরপর তাদের সাথে ছবি তোলা শেষ করে আমি চলে গেলাম কার্জন হলের সামনে। কার্জন হলের সামনে দাঁড়িয়ে আমি হচ্ছে কিছু ফুল দেখছিলাম। তারপরে আমি খেলাম হচ্ছে খেয়ে আখের রস। আমি খেজুরের রস বলে ফেলছিলাম। আখের রস আমার খেতে খুব ভালো লাগে, প্লাস গরমকালে আখের রসটা আমার খুব ভালো লাগে। আর আমার কেন জানি না গরমকালে মনে হয় যে আখের রস ছাড়া আসলে গরমটা জমবে না, একদম শান্তি প্রশান্তি একটা অনুভব হয়। আমার এই যে হাজব্যান্ড পুরাই খেয়ে ফেলছে একবারে। আমার খেতে একটু সময় লাগে, কারণ আমি একটু ফিল নিয়ে নিয়ে আখের রস খেতে পছন্দ করি। আমার খুব পছন্দের খাবারগুলা আমি একটু আস্তে আস্তে খাই, এটা স্বাদ অনুভব করতে আমার ভালো লাগে। এরপর আমি চলে গেলাম হচ্ছে কার্জন হলের মধ্যে। তো এই জায়গাগুলোতে একটু দেখিয়ে দিই, যারা ঢাকার বাইরে থাকো দেখে অবশ্যই তোমাদের আসতে ইচ্ছা করছে আমি জানি, বাট ইনশাল্লাহ চলে আসো কোনো একদিন, এসে ঘুরে যাও, দেখে যাও যে আসলে ঢাকা ইউনিভার্সিটির মধ্যে কত সুন্দর সুন্দর জায়গা আছে, কত সুন্দর সুন্দর ঘোরার প্লেস আছে। এরপর আমি চলে আসলাম কার্জন হলের মধ্যে এবং কার্জন হলের মধ্যে এসে আমি কিছু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। আমার এখানে কিছু ছবি এবং টিকটক ভিডিও করতে হবে, কারণ আমি শাড়ি পরলে সাজগোজ করলে আমার ভিডিও না করলে ভালোই লাগে না। আর দেখতেই পাচ্ছ কার্জন হলের মধ্যে আসলে আসলে এক্সট্রাভাবে তোমার কোনো পোজ নেওয়াই লাগবে না, কারণ ব্যাকগ্রাউন্ডই হচ্ছে মেন পোজ, পোড়া মাটির সব কিছু। আমার আসলে এই জায়গাগুলো খুব পছন্দ এবং আমি দীর্ঘ পাঁচ ছয় বছর ধরে এই জায়গাগুলোতেই আসি। আমার কোনো কিছু হলে বা মন খারাপ হলে ঘুরতে যাওয়ার জায়গা না থাকলে আমি চলে আসি কার্জন হলে। আমার এই জায়গাটা আসলে অনেক শান্তি অনুভব হয়, অনেক ভালো লাগে, অনেক নিরিবিলি লাগে। এরপর আমার হাজব্যান্ডের কাছে যে পিচ্চিটা হচ্ছে ফুল বিক্রির জন্য খুব ইয়া করছে যে একটা ফুল নিতেই হবে, একটা ফুল নিতেই হবে। তারপর আমরা ভাবলাম যে ঠিক আছে, তোমার কাছ থেকে একটা ফুল নিবো, যেহেতু সবার কাছ থেকে কিছু না কিছু নিচ্ছি, তুমি যেহেতু ছোটো পিচ্চি মানুষ, তোমার কাছ থেকেও একটা জিনিস নেওয়া হবে। এরপর আমরা তার কাছ থেকে ফুল নিয়ে নিলাম। যদিও ফুলটা দেখতেই পাচ্ছ যে বেশ পুরানো এবং খুব ইজিলি ভেঙে যাবে ফুলগুলা, ফুলের পাপড়িগুলা ছিঁড়ে যাবে, বাট তারপরেও নিলাম শুধুমাত্র এই জন্যই যেন ও কিছু টাকা পায়, কারণ এই মানুষগুলো না ফ্রি ফ্রি টাকা নিতে একদমই পছন্দ করে না। এরপর আমি কিছু টিকটক ভিডিও করতে করতে আমার আরও কিছু ফলোয়ার আপুদের সাথে দেখা হয়ে গেল এবং তাদের সাথে আমি ছবি তুললাম। যেহেতু আজকে সবাই একই রকম গেট আপে, ব্ল্যাক হোয়াইট কালার, এজন্য সবাই মনে হচ্ছে যে আমরা ম্যাচিং ম্যাচিং করেছি সবাই। তো আসলে এই জিনিসগুলো খুব ভালো লাগে এবং তোমরা যখন উৎসবে আসবা সবাই দেখবা ম্যাচিং ম্যাচিং টাইপের পরে আসছে। এগুলো আসলেই দেখতে অনেক ভালো লাগে, অনেক মনে হয় যে আসলে কোনো উদযাপনের দিন। এরপর আরও আপুদের সাথে দেখা হলো, মানে আপুরা এত সুইট, মানে দৌড়ায় দৌড়ায় চলে আসছে যে আপু তোমার ভ্লগগুলো দেখি, তোমার ভিডিওগুলো দেখি, তোমার বিয়ের ভিডিও দেখছি, তোমার টিকটক দেখছি, তোমার ভিডিওগুলো দেখতে খুব ভালো লাগে, স্কিন কেয়ার, মেকআপ। তো এই আপুটা কিন্তু অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ, অনেক কিউট ছিল।
তাদের সাথে কথা বলেও আমার অনেক ভালো লাগলো। এরপর আরও কিছু আপুদের সাথে দেখা হলো। সব আপুরা একই কথা বলছে, আপু তোমাকে খুব পছন্দ করি, তোমার ভিডিওগুলো দেখি। তো এই জিনিসগুলো আসলে আমার জন্য অনেক বড় পাওয়া আমার ফলোয়ারদের কাছ থেকে, এবং আমি সবসময় আমার ফলোয়ারদের মানে দৃষ্টি আকর্ষণ করতে পছন্দ করি, অ্যাটেন্ড করতে পছন্দ করি, যাতে তাদের সাথে আমার একটা খুব আন্তরিকতার সম্পর্ক হয়ে যায়। এবং এটা আমি নর্মালি করি, যে আমার ফলোয়ার একটু আরও বেশি বেশি করি। তো এই তো সব সবার সাথে ছবি তোলা শেষ করে যে আমার কানে ফুল গুঁজে দিয়েছি আমার জামাইয়ের কানে, যেহেতু সে আমাকে গিফট করছে। তো তারপর আমরা চলে গেলাম বাসার উদ্দেশ্যে। তো বাসার উদ্দেশ্যে যাওয়ার আগে খুব গরম লাগতেছিল, আইসক্রিম খেয়ে নিলাম। এবং আইসক্রিম খেতে খেতে আমরা রিক্সায় করে যাচ্ছিলাম। আজকে কেন জানি না মনে হচ্ছিল যে আমাদের মনে হয় বিয়েই হয়নি, আমরা হচ্ছে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হিসেবে ঘুরছি বাইরে। একুশে ফেব্রুয়ারি উপলক্ষে বইমেলাতে গেলাম না, কারণ বইমেলাতে আজকে অনেক ভিড় থাকবে, প্লাস বাইরে এত পরিমাণে গরম, সারাটা দিন অনেক ঘুরে টায়ার্ড হয়ে গেছি। এই যে বইমেলার পাশ দিয়েই যাচ্ছি, একটু দেখাই নিলাম তোমাদেরকে। তো বইমেলার পাশ দিয়ে গেলাম, টিএসসি ঘুরলাম একই রিক্সায়। রিক্সা ভ্রমণ আসলে খুবই ভালো লাগে, সেটা তুমি ঢাকা ভার্সিটির মধ্যেই ঘুরো আর বাংলাদেশের যেখানেই ঘুরো না কেন, রিক্সা জার্নি আমার খুব পছন্দ। তোমাদের কেমন লাগলে ডেফিনেটলি জানাতে ভুলবে না। আমার মনে হয় যে আমার টাকা পয়সা থাকলে আমি একটা রিক্সাই কিনবো আগে, কারণ রিক্সা কিনে একটা রিক্সার লোক রাখবো যিনি ভাড়া মারবে এবং তার সাথে আমাকে নিয়ে ঘুরবে সব সময়। এরপর আমি চলে গেলাম কাটাবনে, আমার পিউয়ের জন্য কিছু খাবার কেনার দরকার ছিল। আমি আবার চলে এসেছি, কারণ পিউয়ের জন্য খাবার না কিনলে আমার ভালো লাগে না। ওর জন্য আমি এখানে ক্যান্ডি খুঁজছিলাম, ক্যান্ডি এবং এখান থেকে আমি একটা জেলি নিলাম পিউয়ের জন্য, যাতে করে পিউ খেতে পারে। এবং এইগুলো আসলে তোমাদের যাদের ক্যাট আছে, ডগ আছে, তোমরা এরকম টাইপের জেলি ক্যান্ডি এক্সট্রা করে রাখবা, তাদের রুচিটা আসলে বাড়ে। এরপর আমি আর একটা পিউকে দেখলাম, বড় পিউ যে শুয়েছিল একদম দোকানের মধ্যে, মানে খুব পোজ নিয়ে। এরপর আমি বাসার সামনে আসতেই দেখি হচ্ছে এই পিচ্চি বাচ্চারা দেখো কত সুন্দর একটা শহীদ মিনার বানিয়েছে। আসলে এই জিনিসগুলো না মন থেকে ফিল করা উচিত। আমরাও কিন্তু ছোটোবেলায় এই কাজগুলো করতাম, পাটকাঠি দিয়ে তারপরে হচ্ছে কাগজ দিয়ে সুন্দর করে শহীদ মিনার বানাতাম, বানিয়ে সেটাকে আমরা পার্সোনালি সেলিব্রেট করতাম। তো এই জিনিসগুলো আসলে করা উচিত, মন থেকে করা উচিত। আমার এটা আসলে সবচেয়ে বেশি পছন্দ হয়েছে এবং তাদেরকে আমরা কিছু টাকা দিয়েছি, যেহেতু এত পরিশ্রম করে তারা এটা মেক করেছে। এরপর বাসায় আসতেই এই যে আমার দুই মানে অপোনেন্ট পার্টি বলা যায়, যে দুইজন দুইজনকে খুব ভালোবাসে কিন্তু কেউ কারো কাছে যেতে পারে না, তারা দুইজন আজকে এক হয়েছে এবং আমার হাজবেন্ড তাকে খুব সুন্দর করে ক্যান্ডি খাওয়াচ্ছে আর ভয় পাচ্ছে, কারণ তোমাদের ভাইয়া হচ্ছে পিউ থেকে শুরু করে বিড়াল কুকুর সবাইকেই ভয় পায়। So that's all my vlog. আশা করছি আজকের ভ্লগটা তোমাদেরকে ভালো লাগবে এবং ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে পারো এবং আজকের ভিডিওর মতো আরও ভিডিও চাইলে অবশ্যই রিকোয়েস্ট করো। আশা করছি আজকের দিনটা আমার অনেক ভালো গেল, আমি অনেক ভালোভাবে কাটালাম। তো তোমরা কিভাবে কাটিয়েছো তোমাদের অমর একুশে ফেব্রুয়ারি ডেফিনেটলি তোমরা কমেন্ট ডাউন করে জানাতে ভুলো না। সো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care and আল্লাহ হাফেজ।